জেনে রাখুন, পরে কাজে দেবে। এক কাঠা সমান সমান সাতশো বিশ বর্গফুট, এক কাঠা সমান সমান আশি বর্গগজ, এক কাঠা সমান সমান এক পয়েন্ট পঁয়ষট্টি শতাংশ, এক কাঠা সমান সমান ষোলো শতাক, বিশ কাঠা সমান সমান এক বিঘা, ষাট পয়েন্ট পাঁচ কাঠা সমান সমান এক একর, এক একর সমান সমান একশো শতাংশ, এক একর সমান সমান তিন বিঘা আট শতাক, এক একর সমান সমান ষাট পয়েন্ট পাঁচ কাঠা, এক বিঘা সমান সমান চোদ্দ হাজার চারশো বর্গফুট, এক বিঘা সমান সমান ষোলোশো বর্গ গজ, এক বিঘা সমান সমান বিশ কাঠা, এক বিঘা সমান সমান তেত্রিশ শতাংশ, এক শতাংশ সমান সমান চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় বর্গফুট, পঁয়ষট্টি পয়েন্ট পঁয়তাল্লিশ বর্গ ইঞ্চি, এক শতাংশ সমান সমান একশো অযুতাংশ, পাঁচ শতাংশ সমান সমান তিন কাঠা সমান সমান তেরোশো ছয় পয়েন্ট আট বর্গফুট, এক আয়তনযুক্ত সমান সমান চার বর্গফুট বা বাহান্ন পয়েন্ট ছত্রিশ বর্গ ইঞ্চি, এক শতাংশ সমান সমান পঁয়তাল্লিশ বর্গফুট। চট্টগ্রামের আদিবাসীদের জন্য নিচের হিসাবটা উপযোগী। এক কানি সমান সমান ষোলো হাজার নয়শো নব্বই বর্গফুট, এক কানি সমান সমান উনচল্লিশ শতাংশ, এক কানি সমান সমান তেইশ পয়েন্ট পাঁচ কাঠা, এক কানি সমান সমান বিশ গন্ডা, এক গন্ডা সমান সমান ষোলো হাজার নয়শো নব্বই বর্গফুট, এক গন্ডা সমান সমান দুই শতাংশ, এক গন্ডা সমান সমান এক পয়েন্ট একুশ কাঠা, বিশ গন্ডা সমান সমান এক কানি। কানি কানি দুই প্রকার, যথা কাঁচা কানি, সাই কানি। কাঁচা কানি চল্লিশ শতকে এক বাচ্চা কানি। কাঁচা কানি চল্লিশ শতকে হয় বলে একে চল্লিশ শতকের কানিও বলা হয়। সাই কানি, এই কানি কোথাও একশো বিশ শতকের ধরা হয়, কোথাও আবার একশো ষাট শতকেও ধরা হয়। কানি গন্ডার সাথে বিভিন্ন প্রকার পরিমাপের তুলনা। দুই কানি সমান সমান দশ গন্ডা, চল্লিশ শতকের কানিতে এক একর। এক কানি সমান সমান সতেরো হাজার দুইশো আশি বর্গফুট, এক কানি সমান সমান উনিশশো ছত্রিশ বর্গ গজ, এক কানি সমান সমান ষোলোশো উনিশ বর্গ মিটার, এক কানি সমান সমান চল্লিশ বর্গ লিং, এক একর সমান সমান দশ বর্গ চেইন, এক একর সমান সমান একশো শতক, এক একর সমান সমান চার হাজার সাতচল্লিশ বর্গ মিটার, এক একর সমান সমান তিন বিঘা আট শতাক, এক একর সমান সমান ষাট পয়েন্ট পাঁচ কাঠা, এক শতক সমান সমান এক গন্ডা বা তিনশো বত্রিশ পয়েন্ট ছয় বর্গফুট। বিঘা কাটার হিসাব, এক বিঘা সমান সমান আশি হাত গুণ আশি হাত বা চৌষট্টিশো বর্গ হাত বা ছয় হাজার চারশো বর্গ হাত। এক বিঘা সমান সমান বিশ কাঠা, এক কাঠা সমান সমান ষোলো শতাক, এক শতাক সমান সমান বিশ গন্ডা। পরিমাপ পদ্ধতির মাধ্যমে এবার আপনি খুব সহজেই হিসাব করতে পারবেন আপনার প্লটটির পরিমাণ। তারপরও আপনাদের সুবিধার্থে আরও কিছু সহজভাবে তুলে ধরা হলো এই ভিডিওতে। তিন কাঠার প্লটে সর্বমোট জমির পরিমাণ হয় একুশশো ষাট বর্গফুট, পাঁচ কাঠার প্লটে মোট জমির পরিমাণ হয় ছত্রিশশো বর্গফুট, দশ কাঠার প্লটে মোট জমির পরিমাণ হয় বাহাত্তরশো বর্গফুট। এই হিসাব পদ্ধতির মাধ্যমে আপনি আপনার ঠিক করুন আপনার জায়গায় আয়তনে প্লট নির্ণয় করবেন কেমন।